হ্যালো বন্ধুরা, welcome to my channel CreativeRikhiya। কেমন আছে সবাই জানিও। আমি ভালো আছি। ঠাকুরের প্রসাদ খাচ্ছি, মাথায় কাপড় বেঁধে রেখেছি। এইমাত্র আমি স্নান করে এলাম। এখন ঘড়িতে বাজে কটা বাজে এখন? কটা বাজে গো এখন? দুটো বাজে। আর কিছুদিন ধরে আমার একটা কমেন্ট খুব আসছে, তো সেসব কথা পরে বলছি। তোমরা সবাই কেমন আছো আমাকে জানিও। আমি ভালো আছি। এখন আমি খেতে বসবো। ভাবলাম তোমাদের সাথে তো অনেকদিন কোনো লাঞ্চ ভিডিও শেয়ার করা হয়নি, খাবার ভিডিও, তাই ভাবলাম একটু শেয়ার করি। আর অনেক দিন ধরে কমেন্ট আসছে, আমার দুটো চ্যানেল, তো দুটো চ্যানেলেই খালি কমেন্ট আসছে যে দাদা কোথায়, দাদা কোথায়, দাদা কোথায়, দাদা কোথায়, বাড়িতে থাকে না কি না, বাড়িতে থাকে কি না, বাড়িতে থাকে না, দেখাও না কেন। এই যে দেখো, ভালো করে দেখে নাও, এই যে দেখতে পাচ্ছ? জানি আমার ফ্রন্ট ক্যামেরাটা তো অতটা ভালো না ফোনে, তো আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। যাবতীয় যা কোশ্চেন সব দাদাকে দিয়ে আজকে বলাবো, ঠিক আছে? প্রচুর কমেন্ট এসছে, তো আজকে সব ও রিপ্লাই দেবে। আমি তো সবাইকে আওয়াজ করো না, কপিরাইট খাবো।
ও,
তো আজকে অনেক কমেন্ট এসছে যে আমি নাকি দাদাকে দেখাই না, এই সেই অনেক কিছু কথা এসছে। দাদা কি করে, দাদা কেন রাত্রিবেলায় থাকে না, প্রচুর কমেন্ট এসছে। তো চলো আজকে আমি সব এক এক করে দাদাকে দিয়ে বলাই। চলো তোমরা সাথে থাকো। আর প্রত্যেককে তো আমি আলাদা করে উত্তর দিতে পারি না, তো ভাবলাম একটা ভিডিও করি, ওকে দিয়েই সব বলাই। চলো তোমরা সাথে থাকো, আমি ব্যাক ক্যামেরায় আসছি। তোমার ইন্ট্রোটা একটু দাও। ও বাবা, এটা আবার কি ইন্ট্রো? বলো তোমার নাম, কর্ম, তুমি কোথায় থাকো, সব বলো।
আমার নাম হচ্ছে অসিত বরণ চক্রবর্তী, বাড়ি ধনিয়াখালী।
আসল বাড়ি বলো।
আসল বাড়ি হচ্ছে ত্রিপুরা, আগরতলা।
তারপর?
আমরা দু ভাই, বাবা মা ছিলেন, গত হয়েছেন। আমার ওয়াইফ হচ্ছে রিখিয়া চক্রবর্তী, CreativeRikhiya।
আর ভাই, চ্যানেলের নাম বলতে বলিনি, ভাইয়ের নাম বলো। আমাকে সবাই চেনে, কেউ তোমাকে চেনে না।
ভাই হচ্ছে
তো এটা প্রচুর দিন ধরে বলছে যে
ভাই হচ্ছে অমিত বরণ চক্রবর্তী, ও ত্রিপুরা আগরতলাতেই চাকরি করে, ওখানেই আছে।
চাকরি করে। এবার বারবার বলছে তুমি রাত্রিবেলা কেন থাকো না?
এবার আমি সবসময় আসার সময় হয় না। রাত্রিবেলা সবসময় থাকতে পারি না, কারণ আমার ভোরবেলা ওঠার অভ্যেস, সেই জন্য মেনলি থাকি না। তাও তো মাঝে মধ্যে আসছি তোমাদের কাছে, লাইভে আসি তো।
বলছে থাকে না, বেঁধে রাখে, নানান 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 কথা বলছে, বেঁধে রাখে, এই রাখে, হ্যান রাখে, ত্যান রাখে।
এইসব ফালতু কথা তো।
তো যাই হোক, চলো কথা পরে হচ্ছে, আগে ধরো লাঞ্চে কি মেনু আছে সেটা দেখিয়ে দিই। এই যে ভাত, কড়াইশুঁটি দিয়ে বাঁধাকপির তরকারি, গন্ধরাজ লেবু, আর আছে ডিমের কষা। এটা কে খেতে ভালোবাসে বলো?
আমি আমি আমি
ওই তো বলো ডিমের কষা করতে। তো চলো আমরা খাওয়া দাওয়া শুরু করি, তোমরাও খেয়ে নাও। বলো তুমি কিছু।
তোমরাও খেয়ে নাও। তোমরা নতুন বছরে সবাই আমার শুভেচ্ছা ভালোবাসা নিয়ে টাটা।
টাটা করে দিলে আর কিছু বলবে না?
আমার ক্ষেত্রে টাটা। খেতে খেতে কথা বলতে পারি না।
বলতে তো হবে। সেকেন্ড চ্যানেলে প্রচুর এই কমেন্ট আসছে, ফার্স্ট চ্যানেলেও আসছে, সেকেন্ড চ্যানেলেও আসছে।
বাহ, দুর্ধর্ষ খেতে হয়েছে, দুর্ধর্ষ। কি ভাত রেখে দিচ্ছ না?
আগে কমিয়ে রাখি তারপর।
দুর্ধর্ষ খেতে হয়েছে। ও
আচ্ছা, আমি ঠিক এই ভাতটা প্রতিদিন খাই, এই যে এই ভাতটা খাই আর এই তরকারি আর দুটো ডিম, ব্যাস এই হচ্ছে আমার লাঞ্চ মেনু।
এই কটা ভাত
এই যে এই হচ্ছে আমার খাবারের মেনু।
একদম খায় না গো।
এই যে দাঁড়াও ফ্রন্টে আসি।
আমাদের যে ডাক্তারবাবু আছেন বারবার বলছে, রিখিয়া তুমি ডায়েট করছো কেন, রিখিয়া তুমি ডায়েট করছো কেন? একদম খায় না,
ভালোই হয়েছে না?
দুর্ধর্ষ হয়ে গেছে।
লেবুটা নাও, লেবু দিয়ে বাঁধাকপি, উফ।
হুম, ভালো, দারুণ ভালো হয়েছে, দারুণ অসাম খেতে হয়েছে।
আজকে তো প্রেসার কুকারে করেছি, যদিও রান্নার ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আচ্ছা লেবু দাও, কারণ তখন আমার হাতে সময় ছিল না। আমার অনেক বেলা হয়ে যাচ্ছে উঠতে, ঘুম থেকে উঠতে উঠতে অনেক বেলা হয়ে যাচ্ছে। আজকে কটা উঠেছি? 10টা। 3টের সময় ঘুমাই ওদিকে। চলো আমি খেয়ে নিই, তারপরে আবার পরে কথা হচ্ছে। বন্ধুরা, ঘড়িতে এখন বাজে হচ্ছে কটা বাজে বলো তখন বলতে পারবে?
7টা।
এই যে 6:40 বাজে। তো আমি এখন সঙ্গে করে ওই যে দেখতে পাচ্ছ নিয়ে চলে এসেছি, তোমাদেরকে কিছু কথা বলবো বলে। ওকে ভালো করে বসি।
তো বিগত কয়েকদিন ধরে আমার কাছে একটা কমেন্ট খুব আসছে, খুব আসছে, সেটা হচ্ছে আমার বেবির ব্যাপারে, কি আমার বেবি নেই, বেবি কোথা, আমার বাচ্চা কটা, হ্যাঁ আমার বেবি হয়নি কেন, প্রচুর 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 কমেন্ট আসছে। তো ভাবলাম এইগুলো তো আমি এক একজনকে আলাদা আলাদা করে রিপ্লাই দিতে পারবো না, সেজন্য আমি ভাবলাম একটা ভিডিও করে সবাইকে রিপ্লাই দিয়ে দিই। তো হ্যাঁ, কত বছর বিয়ে হয়েছে, তারপরে জিজ্ঞেস করছে তুমি আমার থেকে কত বড়।
কত বল, সবাইকে বলার প্রয়োজন নেই তো।
তো যাই হোক, রাগ করো না। তো এবার তারপরে বলছে যে রাত্রিবেলা আমি যে লাইভে থাকি কেন থাকি, তুমি কিছু বলো কি না, প্রচুর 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 কমেন্ট জিজ্ঞাসা, প্রচুর জিজ্ঞাসা করছে। তো বলো তুমি যে রাত্রিবেলা লাইভে থাকি এ বিষয়ে তুমি কিছু বলো। যাই হোক, বেশি বড় করবে না ভিডিওটা, হ্যাঁ প্রথমেই বল,
প্রয়োজন আছে প্রয়োজন আছে করে
প্রয়োজন আছে মানে সত্যি কথা বলতে কি বলো তো, ইউটিউবে সবাই কেন আসে, সোশ্যাল মিডিয়ায় সবাই কেন আসে, আর্নিং করতে আসে। তো তামাও আমিও তো কোথাও একটা আর্নিং করতেই এসেছি। তো এই হচ্ছে মেন ব্যাপার। আর তাছাড়া কেন আমি বলছি তারপরে পুরোটা বলছি তোমাদেরকে। দেখো না, আইলাইনারটা ধুয়ে এলাম, দেখছি চোখের কাছে রয়ে গেছে। তো রাত্রিবেলায় লাইভটা থাকি কারণ সত্যি কথা বলতে আমিও চাই আমার চ্যানেলটা ফুল মনিটাইজেশন হোক, তো সেই জন্যেই আমি রাত্রিবেলায় লাইভে, হ্যাঁ রাত্রিবেলায় লাইভে আসি।
লাইভে আসা,
তো
এবং আমার ফুল সাপোর্টই আছে,
না সাপোর্টের জন্য না, যদি আমি বলছিল যে যদি আমি অশ্লীলতা করতাম তাহলে একটা কথা ছিল।
তো কোনো ব্যাপারই নেই। আমি
তো আমরা এক একটা কথায় বেশি সময় নেব না। এবার আরেকটা কথা হচ্ছে, তুমি আমার থেকে কত বড়, তোমার বয়স কত, আমার বয়স কত, অরিজিনালটাই বলে দাও।
31, 43। ব্রাহ্মণদের দেখাশোনা করে বিয়ে করলে এর একটু ডিফারেন্স হয়,
না ব্রাহ্মণদের কেন, সবারই দেখাশোনা করে বিয়ে করো।
অ্যারেঞ্জ ম্যারেজে একটু হয়,
হ্যাঁ ব্রাহ্মণদের কেন, মাথা গরম করে কথা বলো না, ঠান্ডা করে কথা বলো।
এবার লাভ ম্যারেজে হতে পারে।
তো এবার তারপরে বলছে তুমি কি করো, এটা অনেক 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 জিজ্ঞাসা করেছে।
বিজনেস করি, বিজনেস করি, বিজনেস করি।
আর তোমার আত্মীয় স্বজনরা সব কোথায় থাকে?
আছে, আমার অন্তরেই আছে।
অন্তরে আত্মীয় স্বজন থাকে?
হুম, আমার সে আত্মীয় স্বজনকে দেখাতে হবে।
হ্যাঁ বলছে এতদিন হয়ে গেল দাদার কোনো আত্মীয় স্বজনকে দেখতে পাই না।
দাদার আত্মীয় স্বজন তো এখানে থাকে না, দাদার তো এখানে বাড়ি নয়, এখানে বাড়ি করে আছে।
তোমার বাড়ি কোথায় বলো?
ত্রিপুরা আগরতলা।
তুমি এখানে কেন বাড়ি করেছো সেটা বলো।
আমি মামার বাড়িতে মানুষ, পড়াশোনা করেছি ছোটোবেলা থেকে। মা অসুস্থ ছিল বলে আমি এখানে ছিলাম। তারপর থেকে আমার
মা অসুস্থ হয়েছিল আগরতলাতে, তারপর এখানে নিয়ে এসেছিল। তারপর যেহেতু এখানে সব মামার বাড়ির অধিবাসীরা সব রয়েছে, তো সেই জন্য এখানেই সেটেলমেন্ট হওয়ার একটা প্ল্যান করেছিল, তো সেই জন্য এখানেই সেটেলমেন্ট হয়ে গেছে, আর অন্য জায়গায় যায়নি।
এখানে বাড়ি ফাড়ি করেছি। ত্রিপুরাতেও আমাদের বাড়ি আছে।
আর তোমার ভাই বোন কে কটা আছে সেটা তো আগের সকালবেলা ভিডিওতেও বলেছো। তো ওর বলো, তোমার ওর একটাই ভাই আছে।
আমার ভাই আছে, আমরা দু ভাই।
আচ্ছা, আর কি কি জিজ্ঞেস করে?
বাচ্চার ব্যাপারে জিজ্ঞাসা করছে, বাচ্চার ব্যাপারে বেবি
আর মেন টপিকটাও বেবি, ওটাতে আসছি। আরও একটা কি কি জিজ্ঞেস করেছিল? আচ্ছা, আর মনে পড়ছে না, আবার দেখলে আবার পরে না হয় আমি বলবো। এবার মেন যেটা কথা হচ্ছে আমার বেবিকে নিয়ে। তো না, বিষয়টা এমন না যে আমি বেবি প্ল্যানিং করিনি, এটা এমন বিষয় নয়। আমার বিয়ে কত সালে হয়েছে বলো? বলো।
11 সালে,
11, 12 না?
ওই 2012 সালে,
তো 12 সালে যখন বিয়ে হয়েছে, আমার বেবি প্ল্যানিং কত সালে করেছিলাম? পরের বছরেই, 13 সালে।
13 বার।
তা আমি বেবি পার্সোনালি খুবই ভালোবাসি, খুবই। তো সেই জন্য কত সালে করেছিলাম? 13 সালে ফার্স্ট বেবি প্ল্যানিং করেছিলাম। আর ঈশ্বরের ওপরওয়ালার দয়াতে আমার বেবি এসেও গিয়েছিল। কিন্তু ওই যে বলে না, কিছু শেয়াল কুকুর হায়নাদের দল থাকে, তো আমরা তো সেটা প্রথমে সেটা বুঝতে পারিনি। আমি ভেবেছি বোধহয় মেডিকেলি কোনো প্রবলেম আছে, তো সেই জন্য আমরা অ্যাজ it is সবাই যেটা করে, কি করে বলো, তুমি কিছু বলো, ডাক্তারের শরণাপন্ন হয়।
বড় ডাক্তারের শরণাপন্ন হয়ে সমস্ত ট্রিটমেন্ট আমরা করেছি, আমাদের কোনো খামতি নেই।
আমি করেছি,
আমি না, আমাদের ইয়ে চেষ্টা আছে,
আমরা করেছি মানে আমি করেছি, ও বিয়ার করেছে, তো ও সেটাই বলছে, মানে মানি। তো
আমাদের কোনো রকম ফল্ট নেই।
তো তারপরে আমি পুরো ঘটনাটাই তোমাদের বলছি, যেহেতু তোমরা আমার প্রথম ভিডিওগুলো দেখোনি।
একটা
তো 2013 সালে আমার বেবি প্ল্যানিং করেছিলাম, তখন আমি বারংবার বাড়িতে পড়ে যাই, তো অকারণে কারণে অকারণে পড়ে গেছি। তো জানি না তারপরে কি হলো, আমার ব্লিডিং শুরু হয়, 10 দিন ব্লিডিং হলো, তারপর বেবিটা আমার অ্যাবর্শন হয়ে গেল। আমি বেশি বড় করছি না, শর্টে বলে ভিডিওটা আমি এখানেই ক্লোজ করে দেবো। তো তারপরে আমি ডাক্তারের শরণাপন্ন হই, ডাক্তারের কাছে যাই। তো ডাক্তার আমাদেরকে নানা রকম টেস্ট, HSG, এই সেই, রক্ত পরীক্ষা প্রচুর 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 করিয়েছে, প্রচুর। তো তারপরে কি হলো, তারপরে আবার হট করে বললো আইভিএফ করতে। তো ওই ডাক্তারের উপরে আমি ঠিক বিশ্বাস করতে পারিনি, সত্যি কথা, কারণ ওই ডাক্তারটা মানে আমার বিশ্বাস হয়নি ওই ডাক্তারটার ওপরে। তো আমি তারপরে ওটা আমার ফ্যামিলিতে একজন আছে, সে হচ্ছে আমার বাবার মামাতো দাদা, তাকে গিয়ে বলি যে আমার এরকম ব্যাপার। সে বলে যে তোকে তো এই ডাক্তারটা ভীষণ রকমভাবে ঘুরিয়েছে, মানে খিচুড়ি করে দিয়েছে জিনিসটা, যে সে সমস্ত রিপোর্ট দেখে দেখে বলে যে তোকে তো এই ডাক্তারটা সমস্ত এটা খিচুড়ি করে দিয়েছে, যেখানে তোর বেবি প্ল্যানিংয়ের জায়গাটা একদম সলিড ছিল সেখান থেকে ঘুরিয়ে ও বেঁকিয়ে ওদিকে নিয়ে চলে গেছে। তো ওরা ডাক্তারি ভাষায় দেখে বলে, আমি তো আর অত বুঝি না। তো তারপরে সরি আমার হাতটা একটু জার্কিং হচ্ছে, একটু অ্যাডজাস্ট করে নিও। তো তারপরে সে বলে যদি, আমি বললাম আইভিএফ করতে বলছে, তো সে বলে যে আইভিএফ যদি করতেই হয় তাহলে ইয়েতে করবি, ওই একটা ঠিকানা লিখে দেয় কলকাতায় কেয়ার আইভিএফ, বড় সেন্টার। ওখানে গিয়ে আমি ফার্স্ট আইভিএফটা করি। ওখানে আমার আইভিএফ হয় কি, একবার পিক আপ হয় আর সেই সার্কেলে, না সেই সার্কেলে না, তিনটে সার্কেলে তোমার ফার্টিলাইজেশন অনুযায়ী ট্রান্সফার হয়। তো আমি সেই অনুযায়ী ওখানে প্রচুর ইঞ্জেকশান, প্রচুর রক্ত পরীক্ষা, প্রচুর টেস্ট, মানে কি বলবো, যত বলবো তত কম। পেটে না নাভির পাশে ইঞ্জেকশান দেয়, আর টিভিএস স্ক্যান প্রচুর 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 অগুন্তি। তো তারপর একটা সময় গেছে যখন আমার পা আটকে গেছে, বাট তাও আমি গেছি। তো এবার তারপরে আমি ওখানে গেছি, ওখানে করি, ওখানে আমার একটাও সাকসেসফুল হয়নি। তখন আমার মনে একটুখানি ডাউট হচ্ছে যে এরকম কেন বারবার হচ্ছে। তো তারপরেও আমি কোনো কিছু মানে এটা বিশ্বাস করবে না কেউ অবশ্য ঠিকই। তো তারপর আমি সেটা হলো, সেটা করতে গিয়ে কত টাকা খরচা হয়েছিল সেটা তুমি জেনে নাও, বলো কত টাকা খরচা হয়েছিল ফার্স্ট আইভিএফের সময়?
5-6 লাখ তো বটে।
কত?
5-6 লাখ।
6 লাখ। তো তারপরে আমি 2-3 বছর গ্যাপ দিই, 2-3 বছর তো নাকি 17, 18, 19, 2 বছর গ্যাপ দিই। না, 2 বছরে আমি আবার কী করেছিলাম, অন্য একটা ডাক্তারের কাছে গেছিলাম, সেখানে গিয়ে আবার আইইউআই বলে একটা পদ্ধতি আছে, তো ওটা হচ্ছে আইভিএফের আগের পদ্ধতি, মানে যেটাকে বলে না আমরা ক্লাসে উঠি না 9, 10, 11 এরকম ব্যাপার আর কি, যে ওটা হচ্ছে আমি 10 থেকে আবার 9-এ নেমে যাই, মানে নিচের স্তরে চলে যাই। তো সামহাও আমার কোথাও যেন মনে হয়েছিল যদি একটা বেবিকে আমি আনতে পারি, তো আইইউআই করি, সেটাও আমার আনসাকসেসফুল। তারপরে আমি হঠাৎ এরকমই একদিনকে স্টেশনে বসে আছি, তো সামনে দুটো দাদা কথা বলছিল, সেই দাদা, একটা দাদা আর একটা দিদি, তাদের কথা শুনে আমি একটা ডাক্তারের ঠিকানা পাই।
সে বসে কলকাতায় জিনোম ফার্টিলিটি, ওইখানে যাই, ওখানে গিয়ে দেখাই, ওইখানে গিয়ে দেখিয়ে ওইখানে আরেকবার IVF করি। সেখানে আমাদের 10,000 টাকার মতো ডিসকাউন্ট দিয়েছিলো, যেহেতু আমি প্রথমবার করে তারপর গিয়েছিলাম বলে, তো 10,000 টাকার মতো ডিসকাউন্ট দিয়েছিলো। তো তারপরে আমি IVF করি, তারপর আমার হয়, সমস্তটা হয়। আমি তখন নিজে ইঞ্জেকশান দিতে শিখে গেলাম, নিজের পেটে নিজে ইঞ্জেকশান দিয়েছি। তারপরে হলো কি, আমি তারপরে কি হলো, সুন্দরভাবে সেই আইভিএফে কী হয়, ইউরিন টেস্টে জানা যায় না, ওটা হচ্ছে ব্লাড টেস্টে জানা যায়। তো আমার ব্লাড টেস্ট হলো, 15 দিন পর রেজাল্ট জানা যায়, ট্রান্সফারের 15 দিন পর। তো 15 দিন পর আমার ট্রান্সফারের 15 দিন পর হলো। তো সুন্দরভাবে ওখানে আমার রেজাল্ট এসে গেছিলো যে হ্যাঁ, ভালো রেজাল্ট এসেছিলো। আমার বেটা BHCG বলে একটা টেস্ট হয়, ওই টেস্টটার মাধ্যম দিয়ে জানা যায়। ওই টেস্টটাতে আমার রিপোর্ট এসে গেছিলো 1044 না কত ছিল, বেশ এরকমই ছিল। তো তারপরে উমা, তারপর ওই মানে কি বলবো, ওই ভালো চলছিল, ভালো চলছিল, 3 মাস 3.5 মাস যাওয়ার পরে আমার প্রবলেম আরম্ভ হলো। তারপরে আমার যেন মনে হচ্ছে যে একটা অদ্ভুতুড়ে ব্যাপার ঘটে, যে একটা মানে আমি একটা ছায়া কল্পনা করতে থাকি, এরকম ভূত আসছে, এ আসছে, মানে আমার মানে মাথার মধ্যে এরকম একটা কল্পনা শুরু হয়ে যায়। আর তাছাড়া তো এরম হলো, হতে হতে কী হলো, তুমি ওরম করে বসে আছো কেন? হতে হতে কী হলো যে কী হলো, বেবি তো অ্যাবর্শন হয়ে যায়, কিন্তু আমার কি করে হলো, আমার বন্ধ হয়ে গেল, মানে বেবি গ্রোথটাই পেটের ভিতরে বন্ধ হয়ে গেল। তো সে তো আর কিছু করাও গেল না, সে বাধ্য হয়ে আমাকে ইঞ্জেকশান ওষুধ দিয়ে বেবি অ্যাবর্শন, তো পেটের ভেতরে বেবি গ্রোথ বন্ধ হয়ে গেছে, মানে বেবি অ্যাবর্শন হয়ে গেছে পেটের ভেতরেই। এবার তোমাকে কোনো না কোনো রকমভাবে বার করতেই হবে বেবিটাকে, না হলে যতটুকু ফর্মড হয়েছে তো ততটুকু বার করতে হবে, না হলে তো তোমার জান নিয়ে মানে জীবন নিয়ে টানাটানি হয়ে যাবে। তো সেই জন্য আমাকে আবার ভর্তি হতে হলো হসপিটালে। আমি আবার হসপিটালে ভর্তি হই। আমি এই বয়সে মানে আমার 31 বছর বয়সে কম করে 10 থেকে 12 বার অপারেশন থিয়েটার ঘোরা হয়ে গেছে, আমি কম করে বললাম। তো এবার তারপরে ভর্তি হই, তারপর ওখানে আমার ওষুধ দিয়ে প্রচুর ব্লিডিং হচ্ছিলো, প্রচুর, যাই হোক ওটা আমার বেরিয়ে গেছিলো। তো তারপরে আমার আরেকটা উন্নত টেস্ট হয়, ডাক্তার জানতে চায় যে কোনো অ্যাবনর্মালিটিস আছে কি না, সেটা টেস্ট করার জন্য আরেকটা টেস্ট হয়, সেখানেও রেজাল্টটা ওকে আসে। তো তারপরে আমার সন্দেহ হয় যে এরকম বারবার কেন হচ্ছে। তো সেই জন্য আমি আমার বাবার যে গুরুদেব আছে তার কাছে একবার যাই।
বাবা গুরুদেবের কাছে, যে সে আমার দেখে বলে যে আমার একটা জন্মগত দোষ আছে। তো সেই দোষটা আমার চলছিল, কী দোষ সেটা আমি আর বলছি না। তো সেই দোষটা চলছিল। আর একটা হচ্ছিলো যে মানে তৃতীয় ব্যক্তির মাধ্যম দিয়ে আমার বেবিটাকে বারবার অ্যাবর্শন করিয়ে দেওয়া হচ্ছিলো। এটা জানি না কেউ বিশ্বাস করবে কি না, আমি জানি না। আমার যেটা হয়েছে সেটাই আমি বলছি, যে আমার যে বেবি হবে, আমার যে বেবি হোক, সেটা আদার্স কোনো পার্সন সেটাকে নিতে পারছে না, সেটাকে সহ্য করতে পারছে না। ও সেই জন্য বারবার ছলচাতুরি করে, বদমাইশি করে, কী করে যে কী করছিল তা আমি জানি না। কিন্তু আমাকে এইটুকুনি বললো যে কোনো তৃতীয় ব্যক্তি চায় না যে তোর বেবি হোক, এই হচ্ছে ব্যাপার। তো আমি বললাম, আমি তো অবাক হয়ে গেলাম। তারপরে আমাকে একটা ওই কবচ দিয়েছে, তো আর বললো যে তোর মারাত্মক ক্ষতিও হতে পারে, তো সেই জন্য আমাকে জেঠু একটা কবচ দিল। তারপরে আমি সেই আইভিএফে না, সেটাতেও 3বার ট্রান্সফার হয়েছিল, আর আগের আইভিএফেও 3বার ট্রান্সফার হয়েছিল। তো বেবি প্ল্যানিং আমি করেছিলাম, বেবি প্ল্যানিং আমি করিনি এটা নয়, আমি বেবি প্ল্যানিং করেছিলাম। তোমরা আমার ভিডিওতে বেবি দেখতে পাও না, তাই বারবার জিজ্ঞাসা করো, সেই জন্য আমি মনে করলাম একবার বলে দিই। তুমি চুপ করে বসে আছো কেন? শুনছে, ও আর কি শুনবে, ও তো সামনে থেকেই সবটা দেখেছে। তো এবার তারপরে আমাকে কবচ দিল। সত্যি কথা বলতে সেই কবচটা করার মতো আমার কাছে সেই সময় টাকা ছিল না। তো আমাকে একটা আমার বিয়ের একটা গয়না ছিল, সেই গয়নাটাকে বন্ধক দিয়ে আমি ওই কবচটা করেছিলাম। যাই হোক, ওই কবচটা পরে তারপরে আমার কি হলো, তারপরে আমার এরম হলো, তারপরে আমি ওই যে বললাম না যে কল্পনা করছিলাম ভূতের কথা, যে তারপরে আমার এমন হয়ে গেল গভীর ট্রমা, মানুষ ডিপ্রেশন, আর একটা রোগ এসে গেছিলো। ওই রোগটার নাম কী ছিল? কি ফিনিয়া?
সিপ্রোজেনিয়া।
হ্যাঁ হ্যাঁ, তো ওই একটা রোগ এসে গেছিলো।
সিপ্রোজেনিয়া।
তারপর সেখান থেকে আবার দীর্ঘ 4 বছর চিকিৎসা করতে হয়েছে সাইকিয়াট্রিক ডক্টরের কাছে। উনি হচ্ছেন পিডিয়াট্রিক সাইকিয়াট্রিক, তো ওনার কাছে চিকিৎসা করতে, আচ্ছা ও বসে আছে কিন্তু এইভাবে, হ্যাঁ হয়তো তোমাকে ক্যামেরাটা অন্যভাবে দেখাচ্ছে। তো পিডিয়াট্রিক সাইকিয়াট্রিকের কাছে আমাকে যেতে হয়েছিল, সেখান থেকে 4 বছর চিকিৎসা করতে হয়েছে। একটা সময় গেছে আমি 75 পাওয়ারের ওষুধ খেয়েছি। তো সেখান থেকে তারপরে ডাক্তার যা যা বলে, ছবি আঁকা, এই যা যা বলেছে, তো সেই সমস্ত কিছু করে আর গুরুদেব যে একটু তাবিজ দিয়েছে, সেই তাবিজ পরে টোরে এখন আমি মোটামুটি ভালো আছি। এখনও পর্যন্ত আমার ভবিষ্যতে বেবি প্ল্যানিং করার কোনো ইচ্ছা আমার নেই, কারণ আমি জেনে গিয়েছি যে সেই যে বলেছিল না যে তৃতীয় ব্যক্তি, সেই তৃতীয় ব্যক্তিটা কে আমি সেটা ভালো করে জেনে গিয়েছি। আর তেনারা যে কোনো একজন তৃতীয় ব্যক্তি তো নয়, অনেক তৃতীয় ব্যক্তি, তো তেনারা সব আমার সামনেই আছে। তো ভয়ের চোটে, টেনশনের চোটে আমি একটা বাচ্চার জীবন নিয়ে বারবার খেলতে চাই না। তো ওই টেনশনের চোটে, ভয়ের চোটে আমি আর বেবি প্ল্যানিং করার কথা এখনও ভাবিনি। আর তাছাড়া আমাদের অর্থনৈতিক অবস্থাও পুরো শেষ। বলো যে এই পুরো বেবি প্ল্যানিংয়ের পুরো টোটাল প্রসিডিওরটাতে, ও হ্যাঁ আরেকটা কথা বলে দিই, আমার কিন্তু কোনো রোগ ছিল না, আমি কিন্তু বেবি অত্যন্ত ভালোবাসি বলে নিজের থেকে আমি এইটা নিয়েছিলাম, নিজের থেকে। আর বলো তাহলে যে এই 17 কবে থেকে শুরু করেছিলে? 14 সাল তো না 15 সাল? 15 সাল থেকে 21 সাল অবধি, 21 না 23 না 22,
22,
22 সাল অবধি, মানে 17 18 19 20 21 22, 6 বছর, 6 বছর তোমার টোটাল বেবি প্ল্যানিং শুরু থেকে এই সাইকিয়াট্রিক ডক্টরের চিকিৎসা অবধি টোটাল কত টাকা খরচা হয়েছে?
30, 30।
30 লাখ টাকা খরচ হয়েছে। তো বেবি মানে এখন আমি একদম বেবি প্ল্যানিংয়ের ব্যাপারটা বন্ধ রেখেছি। তো এটা নিয়ে আমি এখন আর কিছু ভাবছি না। তবে এটা নয় যে আমি ভবিষ্যতে কোনোদিনও ভাববো না, নিশ্চয়ই ভাববো, নিশ্চয়ই করবো, কিন্তু এখন এই মুহূর্তে কোনো কিছু ভাবছি না। তো তোমরা আমাকে প্রত্যেকে জিজ্ঞেস করো, এই হচ্ছে আমার বেবি প্ল্যানিংয়ের ব্যাপার। এবার আমি এর প্রমাণ আমার কাছে আছে, যদি তোমরা বলো আমি কাগজেও কমিউনিটিতে দিয়ে দেবো। এই হচ্ছে আমাদের ব্যাপার। আমি বেবি প্ল্যানিংয়ের করতে গিয়ে প্রচুর প্রবলেমের মধ্যে পড়েছি। তৃতীয় ব্যক্তি, আর হ্যাঁ, এই বেবি প্ল্যানিংয়ের জন্য না মানুষের আসল স্বরূপটাও আমার থেকে বেশি উনি বুঝতে পেরেছে, মানুষের আসল স্বরূপটা। মানে এখন এতদিন ভাবতো কি ও ভালো, ও ভালো, এখন আসল ব্যাপারটা বুঝে গেছে যে কে অরিজিনালি তোমাকে ভালোবাসে আর কে ভালোবাসে না। একটা জিনিস ভালো করে বুঝতে পেরেছি, হঠাৎ করে যদি কারো তোমার প্রতি দরদ উথলে ওঠে না, তাহলে কিন্তু সন্দেহ করতে হবে। তো যাই হোক, এই হচ্ছে আমার ব্যাপার বেবি প্ল্যানিং। এনাকে সব কথা তোমাদের রিপ্লাই দিয়ে দিয়েছি, আর আমার কোনো কথা বলার নেই। এই মুহূর্তে আমি বেবি প্ল্যানিংয়ের কোনো কিছু ভাবছি না, তবে ভবিষ্যতে ভাবতে পারি। দেখি ফাইন্যান্সিয়াল কন্ডিশানটা, অর্থনৈতিক অবস্থাটা একটুখানি যদি উন্নত হয় তাহলে ভাবতে পারি, না হলে আমি এটাকেই মেনে নেব।
আর আরেকটা সব থেকে খারাপ কথা কি বলো তো, বেবি কোনো আমার যদি বেবি প্ল্যানিং হয়ও না, আমি যদি বেবি কনসিভ করতেও পারি না, সব থেকে দুঃখের কথা কি বলো তো, এই হায়নাদের দলগুলোর জন্য না, এই যে আমার লোকেশানে আমার আশেপাশে যে হায়নাগুলো আছে না, তাদের জন্য না আমি তোমাদেরকে জানাতেও পারবো না, জানাতেও পারবো না। ওরা জানলে না আমার আবার একটা কিছু ক্ষতি করে দেবে। ওরা যে কী করে আমি সেটা জানি না, তবে ওরাই করে, ওরাই করে। কারণ মেডিকেল আমার কোনো উত্তর দিতে পারিনি, ডাক্তার মেডিকেল লাইন আমার কোনো উত্তর দিতে পারেনি। যখন বলেছিলাম যে কেন বারবার আমার এরকম হচ্ছে, ওরা কোনো রিজন বলতে পারেনি।
যে এই ফল্ট আছে ওই ফল্ট আছে, কোনো রিজন নেই।
তখন আমি বাধ্য হয়ে গুরুদেব জেঠুর কাছে যাই। গুরুদেব জেঠু বলেছিল, এছাড়াও আমি আমার অত্যন্ত প্রিয় একজন কাকা আছে, তো সেই কাকার কাছে যাই, একই কথা, একই কথা। এই হচ্ছে ব্যাপার। বললো তৃতীয় ব্যক্তি চায় না যে তোর বেবি হোক, এই হচ্ছে ব্যাপার। তো এই অবধি ছিল আমাদের আজকের ভিডিওটা। আজকের ভিডিওতে আশা করি আমি অনেকের অনেক কমেন্ট উত্তর দিতে পেরেছি। তুমি কি আর কিছু বলবে?
সেহেতু আর বেবি নিয়ে আমাদেরকে সচেতন করার বন্ধুরা প্রয়োজন নেই, আমরা নিজেরাই ব্যবস্থা করব যখন আমাদের মনে হবে।
এখন এই মুহূর্তে আর ভাবছি না,
এই মুহূর্তে আমরা ভাবছি না।
কি করে ভাববো বলো না, হায়নাগুলো সব সামনেই আছে আর এরম করে আছে, যেই দেখবে মানে যেই কোনো একটা ইস্যু পাবে অমনি একেবারে এরম করে গিলে নেবে। হায়নাগুলো মানুষও খেতে পারে, আর হায়না তো মানুষ খায়, তোমরা তো জানো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
সুস্থ থেকো,
বলো
চ্যানেলটাকে বেশি করে সাবস্ক্রাইব করে দাও।
তোমরা যদি আমাকে একটু বেশি করে সাপোর্ট করো, যেহেতু আমার বেবি প্ল্যানিং করতে গিয়ে অতীতে ভবিষ্যতে যাবতীয় যা আছে সব শেষ, সব শেষ। তো এই মুহূর্তে আমি টাকাও নেই যে বেবি প্ল্যানিং করার জন্য, আমার টাকাটাও শেষ। দেখি তোমরা কতটা আমাকে সবাই সাপোর্ট করো, কি করো। চলো আমি আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।
টাটা
শুভরাত্রি। আর এই ভিডিওটা তোমরা আজকেই পাবে, কারণ আমি বাসি ব্লগ দেওয়ার পছন্দ করি না। চলো শুভরাত্রি, বলো।
টাটা।